বিউটি।
বিউটি।
আচ্ছা, বয়স কত ভাই এগুলোর?
বয়স রানিং,
রানিং। কত জোড়া?
জোড়া চোদ্দশো চোদ্দশো।
চোদ্দশো চাচ্ছেন। আচ্ছা, বাড়ির কবুতর?
বাড়ির ভাই, চাঁদপুর।
কোথায় বাড়ি আপনার? চাঁদপুর। আপনার কাছে কি কি জাতের কবুতর আছে?
আমার কাছে গুলা আছে, গিরিবাজ আছে।
গোলা আর গিরিবাজ। গোলা কত জোড়া?
গুলা চারশো বেশি, সাড়ে চারশো বেশি।
চারশো থেকে সাড়ে চারশো। আর গিরিবাজ
গিরিবাজ পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে এসেছি নাটোর তেবাড়িয়া ঐতিহ্যবাহী কবুতরের হাট। এই হাটটি বসে সপ্তাহের প্রতি রবিবার সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত চলে। সব ধরনের কবুতর ওঠে। আমি কিছু কবুতর দেখাবো আজকে। হ্যাঁ, এই দেখেন অনেক কবুতর উঠছে। এগুলো হচ্ছে দেশি জাতের কবুতর, দেশি গিরিবাজ। আর এইদিকে আপনার হচ্ছে উন্নত জাতের কবুতর। হ্যাঁ, এই দেখেন এদিকে হচ্ছে সব উন্নত জাতের কবুতর, ফেন্সি, অর্থাৎ ফেন্সি কবুতর। এই যে, হ্যাঁ, এই দেখেন অনেক কবুতর।
তোমার পরে ফোন দিন না, আমি হাটে কথা বোঝা যায় না।
এই দেখেন প্রচুর কবুতর উঠছে আজকে হাটে। হ্যাঁ, এই যে দেখেন, একটু দাম সম্পর্কে আইডিয়া দিয়ে আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এই দেখেন অনেক কবুতর, এই বাচ্চা সহ কবুতর আছে এখানে। এই দেখেন এখানে মোটামুটি গিরিবাজ আছে। হ্যাঁ, গিরিবাজ কবুতর আপনার? আচ্ছা, কত করে জোড়া?
জোড়া তো হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। সবগুলোই না কম বেশি আছে এখানে?
কালদম আছে দুই জোড়া, এটা আটশো টাকা জোড়া।
কাল দম আটশো।
আর এইটার এটা হোমার, হোমার এক হাজার।
হোমার, হোমার জোড়া কত? এক হাজার। আচ্ছা, বাড়ির কবুতর আপনার?
আর এগুলো ঢাকাইয়া। হ্যাঁ, আমার বাড়ির
বাড়ি কবুতর। বাড়ি কোথায় আপনার?
ঈশ্বরদী।
ঈশ্বরদী। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন উনি ঈশ্বরদী থেকে আসছে। দাঁড়া, অনেক কবুতর আছে, আমি একটু দেখাই ঘুরে ঘুরে। হ্যাঁ ভাই, কিনলেন নাকি?
বিক্রি করতে আসছি ভাই।
বিক্রি বিউটি।
বিউটি।
আচ্ছা, বয়স কত ভাই এগুলোর?
বয়স রানিং,
রানিং। কত জোড়া?
জোড়া চোদ্দশো চোদ্দশো।
চোদ্দশো চাচ্ছেন। আচ্ছা, বাড়ির কবুতর?
বাড়ির ভাই, চাঁদপুর।
কোথায় বাড়ি আপনার? চাঁদপুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান। আর অনেক কবুতর আছে, দেখাই আমি ঘুরে ঘুরে। হ্যাঁ ভাই, বাচ্চা কত জোড়া আপনার? না আড়াইশো জোড়া। আড়াইশো জোড়া। হ্যাঁ, এই যে এই দেখেন, হ্যাঁ এদিকে অনেক কবুতর
এই চাচা
দেখাই। অনেকদিন ধরে হাটের ভিডিও দেখায় না, আজকে দেখাচ্ছে আপনাদের।
কাটাখালি ররা আসেনি রে।
এই দেখেন এই দেখেন, আপনার কাছে কি কি জাতের কবুতর আছে?
আমার কাছে গুলা আছে আর গিরিবাজ আছে।
গোলা আর গিরিবাজ। গোলা কত জোড়া?
গুলা চারশো বেশি, সাড়ে চারশো বেশি,
চারশো থেকে সাড়ে চারশো। আর গিরিবাজ
গিরিবাজ ওই পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চা কত জোড়া?
বাচ্চা বাচ্চারা খুব দাম কম। বাচ্চা জোড়া বেচতে চাই আড়াইশো, দুশো চল্লিশ।
আড়াইশো, দুইশো চল্লিশ। দেখেন কম অনেক, হ্যাঁ দাম অনেক কম।
না না,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আড়ালি।
আড়ানি। ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার জানা আছে? ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স এইট বিরানব্বই সাতাত্তর এগারো।
হুম, আচ্ছা আচ্ছা, কেউ যদি ফোন দেয় কবুতর দিতে পারবেন বিভিন্ন জায়গাতে?
কি না, বিভিন্ন জায়গার থেকে গুলা কবুতর দিতে পারবো, কিন্তু বাচ্চাও দিতে পারবো, কিন্তু বাচ্চার দাম তো আর ঠিক স্থির থাকে না, কোনো সময় বেশি কোনো সময় কম।
আচ্ছা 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 আচ্ছা, আপ ডাউন হয় বাচ্চার দাম।
হ্যাঁ, আপ ডাউন হয় সব কবুতরের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাম্বার দিয়ে দিছি। দেখেন ওনার কাছে অনেক ভালো ভালো কবুতর আছে, আপনারা ফোন দেন, নাম্বার দিয়ে দিছি, ফোন দিবে অনেকে। হ্যাঁ আচ্ছা, এই যে আর অনেক কবুতর এই যে এখানে বেচা কেনা হচ্ছে। হুম, চাচা মনে হয় কিনবে, দেখতেছে। হুম, দেখা দেখি হচ্ছে। হুম, দুশো বিশ টাকা চাচ্ছে উনি দাম। হ্যাঁ, নর, এই যে আরো আছে এদিকে, এই দেখেন এখানে মোটামুটি সিরাজি আছে, বোম্বাই আছে, হ্যাঁ গোলাগিরি বাজ সবই আছে। এখানে আবার দেখেন কত ভালো কবুতর। হ্যাঁ, অনেকে বলছেন যে ভাই তেবাড়িয়া হাটের ভিডিও দেখান, এই জন্যই করলাম, সেরকম একটা ভিডিও করা হয় না। এই দেখেন এদিকে আবার চাচা অনেক কবুতর আনছে। হ্যাঁ, চাচা অনেক কবুতর আনছে।
বুড়ানি বুড়ানি
চাচা ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double seven three eight four five two one three.
হুম, আচ্ছা, এটা আড়ানি।
Mohammad Abu Taher নাম, বাড়ি আমার আড়ানি।
আচ্ছা, দেখাই দিই ওনার কবুতর আমি। হ্যাঁ, এই দেখেন কবুতরগুলো দেখাই দিই, অনেক কবুতর এই যে এখানেও আছে, যদি দরকার হয় আপনারা ফোন দিবেন। হ্যাঁ, চাচা মানুষ অনেক কবুতর। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী কি ধরনের ভিডিও চান, হ্যাঁ ফেন্সি না দেশি, একটু কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।